পাবনার অগ্রণী ব্যাংকের কাশীনাথপুর শাখা থেকে খোয়া গেছে দশ কোটি টাকারও বেশি। তদন্তে গিয়ে এমন অসঙ্গতি খুঁজে পান ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে মধ্যরাতে কাশীনাথপুর থানার ব্যবস্থাপক সহ তিনজনকেই পুলিশে দেয় কর্তৃপক্ষ। আজ তাদের তোলা হবে আদালতে।
সাঁথিয়া উপজেলার কাশীনাথপুর বাজার ঢাকা Pabna মহাসড়ক ঘেঁষে গড়ে ওঠা বাজারটি এলাকায় বেশ জনপ্রিয়। সপ্তাহে দুদিন হাট বসায় এখানকার ব্যাংকগুলোতে লেনদেন হয় কোটি কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের একটি শাখা রয়েছে এই বাজারে। গত বৃহস্পতিবার অগ্রণী ব্যাংকের রাজশাহী বিভাগীয় অফিসের পাঁচ সদস্যের একটি দল তদন্তে যায় শাখাটিতে। দিনভর অভিযানের পর সন্দেহ দেখা দিলে তা গড়ায় মধ্যরাত পর্যন্ত। এক পর্যায়ে ডাকা হয় থানা পুলিশ। ব্যাংকের নথি ঘেঁটে মেলে বিশাল নয় ছয়ের তথ্য। কাশীনাথপুর বাজার শাখা থেকে খোয়া যায় দশ কোটি তেরো লাখ বাষট্টি হাজার তিনশো আটাত্তর টাকা। ঘটনা জানাজানি হলে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় ব্যবসায়ীরা।
এগুলো প্রসেস করে সময় লাগবে, এগুলো তো বের করা একটা মানে তদন্ত করে না করে আসলে তো সবকিছু বলা যায় না। প্রসেস চলা শুরু হয়েছে, আমরা হয়তো পুরো তথ্য পাইতে একটু সময় লাগবে, আমরা ইনশাল্লাহ বের করতে পারবো যে আসলে ঘটনা কি হয়েছে, কে কে জড়িত।
এখন যদি এরকম নিউজ আমরা জানি তাহলে তো আমাদের প্রতিষ্ঠান তো হুমকির মুখে হয়ে যাবে।
ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তার উচিত এ বিষয়ে গুরুত্ব সহকারে যাতে খতিয়ে দেখে।
টাকা পয়সা রাখার যে নিরাপত্তার জায়গা, সেই নিরাপত্তার জায়গা যদি অরক্ষিত অনিরাপদ হয়ে যায় তাহলে মানুষগুলো শঙ্কিত হয়ে যাবে।
পরে বৃহস্পতিবার মধ্যরাতে শাখার ব্যবস্থাপক হারুন বিন সালাম, ক্যাশ অফিসার সুব্রত চক্রবর্তী ও সিনিয়র অফিসার আবু জাফরকে আটক করে সাঁথিয়া থানা পুলিশ।
তাদের যে ব্যাংকে যে প্রত্যেক দিন যেটা লেনদেন হয় সেই লেনদেনের এটা একটা ঘাটতি, এটা তারা লুটো, এটা চুরি করতে পারে। মূলত চুরির কারণে হয়তো বা তারা এই অভিযোগটা দায়ের করেছে।
বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোর্শেদুল কবির।
গ্রাহকের টাকা আত্মসাৎ এগুলো কিছু না, এটা একটা হিসাবে অডিটের গরমিল ছিল, যার কারণে আমরা এই ব্যবস্থা নিচ্ছি। তদন্ত চলছে, তদন্ত করার পরে আমরা বলতে পারবো বিষয়টা, ব্যবস্থা নিচ্ছি আমরা।
দুই হাজার বারো সাল থেকে পাবনার কাশীনাথপুর বাজারে বাণিজ্যিক কার্যক্রম চালিয়ে আসছে অগ্রণী ব্যাংকের এই শাখা। Desk report, channel twenty four.